ফাহিম, ও ফাহিম, ফাহিম খারা শোনা, খারা খারা।
কি হয়ে দে ফুয়া ফানি ফজে ভাঙ্গা করর হন্টে যাই নদহ সুক আয় কলেজে দি।
আর তুই হন্ডে জত দে। কলেজত আই যাইম চল।
ফলর সামনে চিন্দি হন আর আন্দার সামনে বর্ষি বন।
আই তোর বারে পরীক্ষা দিবার লাগি বলি তিনবার পরীক্ষা ন দি, তাছাড়া মুই তোরে দোল ফাং, তুই বর ডাঙা মিলব।
কি হয়ে যায় ন বুঝি আবার হ।
ন বুঝো টেম্পুতে তোমার ভালো লাগি হদে গম লাগি হদে তোমার ইয়ে বুঝেই চাইবে।
এই তোর বউ রাতে ভালো লাগিন না পারে।
কি মন্নান আর বিয়া করবো দে? আরে না, আর তো মনত দে মন্নানরে আর তুমি জোর করে বিয়া করন পড়িব।
এই tempu তুই এখন বাড়ি যা, তোর লাই বিয়ে লতা ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে।
চলো।
tempu হল ফল বুঝছো না, এটার হতাই বেশি।
ফাহিম, তোরা না মানা করছিলাম মন্নানের আশেপাশে যাবে নাই, আজ দিয়ে তুই তোর হাত ধরি কলেজ জোর ব্যাপার কি?
আই ফাহিমরে ভালোবাসি।
কি কি হলদি বিয়াদব
বদ্দা আয় মন্নানরে ভালোবাসি, মারিলে আগে আর মারো।
কি এত দূর তোর তার কলেজ জম হইতো না, যাও এবার ঘর করবো। আই
বাবু, তুই আজি ফাহিমের ভাই বলে বাঁচি গিয়েছ, নইলে মন্নান কি জিনিস আই তোরে দেখাইতাম।
বদ্দা আয় মন্নানের ছাড়া ন পাইছ,
এই মন্নানের গোষ্ঠী গেলে বেশি হতাশ বাড়ি চলা গে।
মন্নানের লাল বিয়া নইলে আই বেড়াতো হতে কইছ।
ইয়া গোষ্ঠীর মানুষ যত হতা চিন্তা করছে, আমার হতা চিন্তা করি করছো না একবার।
বদ্দা তুই কে বুঝতে নয় গায়।
ইয়া ওন ওন চল আমার হাত চলাগে, ঘর চলাগে, রাস্তাঘাটে নকরছি মান সম্মান রুফিস ঘর চল।
বদ্দা আয় না যাইম ঘরত,
এই বাড়ি হতে গোষ্ঠী আগে সব মারি ফেলিম তো চল।
না না যাইম।
আর লক্ষ্মী বন্য লক্ষ্মী বন্য চল, আমার জিএন দেশে নেবা এনে বসে আগে আম্মা যা, আম্মা জিয়ান হয় ইয়ান দেবো। আম্মা ধরো তোর মাইয়া করছিল
কি রে তুই আঙ্গুর আমায় ঠান্ডা ঠান্ডা খিলের মধ্যে কি রে?
তোমার মাইয়া কলেজ যাবে নাম করি ওই মনান্যার লয় হাত ধরি বেড়াতে
একশো বার বেড়াইম জিকে কি তুই কেন মারা কর দে।
এই আই নমাইতো মানে আই তোর বড় ভাই তোর মুরবি তোর গাই দিয়ে নাই।
আহা তোরা কি শুরু করলি?
কি শুরু করছি মানে মনে নিতে ফালতু বিয়া তো তুই আর মানুষ ন বসতে না কেউ লয়।
কি
হ্যাঁ বাজে ফলে রাস্তা জান মানছে কি হর
ও তুই মান্নানি রেঙ্গুই কথা হর মান্নানি কি ফহন খারাপ না আর মাইয়ে নলে কার মান্নানি নলে মিশি রে কি?
মান্নান লয় মিশে দে সদ্য জন যে বারো ডইলে হতাহত ইয়ে নাতে বাড়ানো লাগে মান্নান লয় বিয়ে দিতে না হনদি মানলে মিশিতে পারবি।
হ্যাঁ ঠিক আছে তুই পারলে আর আটকাইও। এসে এ তোরা তুই না আসো তোরা অভ্যাস খারাপ তুই সত্যি তুই আমার পিছিয়ে পিছিয়ে লাগি থাকস
দেখো না তুই তোমার মাইয়ারে ফস্ত দি মাথা তুলি ফেলাইও একদিন যাতে নাকচুর হারিয়ে বুঝিব। যদি মনে নেল যদি তুই হনে কিছু করে আই বাড়ি সারি বেগে যাইম কই অন্য দিন কোটা বাড়িতে।
জানি জাগোস না। হ্যাঁ মাইয়ে বিয়েটা হতো না মনে হলে দেখতে শুনতে খারাপ না মাইয়া কেন মিশে বলে তার তাই যে অবস্থা শুরু গরম করে বড় ভাই বলে শাসন ঘর দৌড়া তুই সারাক্ষণ শুধু আর মাইল হতা সহ্য সহ্য কি অবস্থা শুরু করলো। হে আল্লাহ তুই রহমত কর আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ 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 তুই তারা হেদায়েত কর আল্লাহ।
কে রে তো দেখিস ফাই ডাকি চাই ফাহিমরে ফাইনি। ফাহিম, ও ফাহিম, ফাহিম কথা হইও।
মন্নান হরে
মান্নান ঢাকা মজিম হারাই রই আই তোমার নিতে আইসি দি।
কি
ও এখন তাই তো কই দে।
এখন আর জানি হজ্জুম আর এখন দেখবো নে ফারা দে শুনো
হুম ইয়া ফাড়া দিলেই তো নয়, আই কি কইব না ইতে হই দে তুই নগেলে বলে মরে যাবি।
মন্নানেরও হইবা দে আয় হালিয়ে সকালে কলা বাগানের আসুম।
আহা ইতে তুই নমানের ইতে হদ দে আর তোরা এসার এমেসারে লই তুই।
ঠিক আছে সবাই সবাই আবার দাঁড়িয়ে সবাই।
ও বাজি রে ভাবি এই দে যদি আর দেখতো আসার মারি মারি ফেলি তুই। মারে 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 কবু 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 জানে বাজিলাম যাই মনে নেই যাই রে খবর কাম কই মারে মারে মারে
কি রে tempu এতক্ষণ কি করে? এটা নখা হাইর তারা খন আরে
খবর মারতে না হ্যাঁ হনরকম জানো বাজি এসি দি।
কি হত দেখিন?
আই ফাইমুল হতা কইনি তার মাঝে তেবে আইলু আই লুকিয়ে হনরকম বাজিয়ে আই গিয়ে দি।
আরে বাদ দে বেড়া, আসল কথা হ।
খালিয়ে সকালে কলা বাগানত আড়ারে থাকতে হই এটা দেখা করিব।
না tempu I এখনই ফাহিম পাই দিম চল।
মাথা গরম নকরিস, এন্ডে বাবু আছে যদি ফুয়াশা ঠিক করে রাখে তাহলে তো বেটা আরা মার খাইম। হ্যাঁ আই কি হইউন ফাইমে তো হইজি খালিয়ে দেখ হইব তো খালিয়ে যেহেতু আর হলা গাছ তলে দেখা করছুম বুঝুন না। চল বাড়ির থেকে চল, ঠিক আছে চল।
ও tempu, গুণীজন হই দে অপেক্ষা বলে মৃত্যু চেয়ে ভয়ঙ্কর।
হ্যাঁ ঠিক হইস মান্নান, এই আর হত তো আই খোলা বাগান লুকি রই দি ফাহিম আইজে আইবার খবর আছে না?
tempu যে হবে হ, ফাহিম ওরাই যে দূর ভালোবাসি ভাই, ইয়ার তুমি বেশি ডরাই।
হ্যাঁ ওই চা ফাহিম আত মাঝে দানা কি একখান লই আইর
হয় না বাজি সুরিয়ে লই।
ইতি কি ফেম করতে দে না জরা দিতে দে?
হুন হরে গিয়ে নিশ্চয় একটু হনুমিকে তাকিব, আড্ডা মারতে দুজন বই বই না ইকে যাইছে।
tempu মানছে তো ভাই ফেম করে বলে ফুল লইয়ে জানি, ইতি সুরি লই দে।
হ্যাঁ আরে বেড়া আগে অপেক্ষা করছো না কেন করে চাই অবস্থা বেগতিক দেখিলি কিছুদিন দুইয়া দেয় বুঝেরি।
হে মন্নান, তুই না হইলা দে আর ভালোবাসাল্লা বলে তুই জানো দিতারো, এখন কে তুই লিখে থাকো বাইরে আইও, তোলে বহুত হিসাব নিকাশ আছে।
tempu ভালোবাসার লাই মায়ের খাইলে হাইম দাদিয়ে চল যা পারব
হ্যাঁ তুই যা, আমি যাইতাম না।
যাইম দুজন এক করে যাইম দে যা পারব হইলাম তো ধরো তুই খোল যে বলে কি বাইরে পারবো।
ও আই ফারি এরে এর হইল যাবো দা বাইর করি এরে চাইম এর ভিতর কি আছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি ডরাইও, কি সমস্যা? আজ থেকে লাগল
নোয়াজি কি জুম আয় এখন বুঝতেছি আর ভালোবাসার ইমানি জোর আছে।
আসানে
আসান হয়তো মিশে না, মান্নান তোরে ফলের মতো ভালোবাসে।
ঠিক আছে ধরো তুই বাহার।
এবার লক পাইতাম তো লক না পাইতো
আচ্ছা
আরে দে আয় পারিনি চাই।
তোর বাইটি এতি পারতি নি তো একবার। ও
ওরা ইতে না পারো তুই পারো দে নে দে মন নানারও দে চুরি
তুই লনি হ্যাঁ তোর আলগাই
তুই আলগো। বুদ্ধি থাকিলে গজ জামাই জানো পরে সাই ফ্যান নকুলো
কি হতে লাগে
হই দে ফ্যান নকুলো।
আহা
তুমি বেশ দৌড়বে না মানুষের সামনে।
আরে কলমর ডাক না, তাড়াতাড়ি দাও
ও ও হইবে তো
ধরো
দুয়ো কিন্তু
ধরো তুই লেখো
কি লিখতাম?
লেখো ফাহিম মন্নানো ছাড়া বাঁচত ন,
ফাহিম মন্নানে সারা বাইস্ত না,
মন্নানি ফাহিমর নিঃশ্বাস বিশ্বাস
মন্নানে ফাহিমের নিঃশ্বাস বিশ্বাস বাঁচিতে হবে।
বাঁচে থাকিবর অনুপ্রেরণা।
তারপর কি লিখতাম?
তারপর তারপর
কেলা ফাতা লেগে কি লাভ হবে দে?
আরে তুই চুপ কর, বাকি গান ইতিহাস ইয়ে না আরো দাও, চলো তুই আরো আরে।
আহা।
আহা আইও না, ইয়ান এটা লাগো লাগো, ইয়ান যেন বাড়ির বেগগুলো দেখে। ধরো চাই তুই টিয়া বাইর করো।
টিয়া দি হাম কি?
চুপ, টিয়া কেলে লাগে তোর হেম নে। চাই তাড়াতাড়ি টিয়া বাইর করো।
খটিয়া লাগে দে।
হটিয়া লাগে মানে তোর ফগর হটিয়া আছে চাই।
ধরো ধরো
একশো টিয়া, একশো টিয়া দিয়ে কি করতাম? চাই হটিয়া আছে।
অবুক।
ওই উন দি চলিব আর কিছু আই লইম দর লাহ। এখন আয় হই আয় জিল্লা জিল্লা হইম এলে এলে করিবা, ইয়া তো বেশি কিছু করিব চেষ্টা নকরিবা। হালিয়া বিকাল তিনটা বাজে আয় কল করে যিহত আসতে হইম ইহত আইবা, আর কিছু পরে মানুষজন রাহিবা।
আচ্ছা ঠিক আছে
এখন য কেউ দেখি ফেলাইব।
হ্যাঁ চল।
হ্যাঁ খালিয়ে দিন দিন করতে হয় ইয়েন ইয়েন গজ্জুম দেরি।
ভাই ভাই ফাহিমে যা হই তাহা গরম পড়ব, নইলে বাসন নাই।
অয়
সারাদিন দুধে দুধে ইয়েন কি? ফাহিম মান্নানকে ছাড়া বাঁচবে না, মান্নান ফাহিমকে, ফাহিমের বেঁচে থাকার অনুপ্রেরণা। গত রাতে মাইয়ে জিয়ান হইয়ে এনে করল যে না, হাই হাই একজন শিক্ষিকা আর দুনিবে ফুয়া মেয়েরাই মানুষ কন্যা ফেললাম, এত বুঝন বুঝাইলাম আর ফুয়া মাইয়া আর হত নবুঝে। অথচ একজন শিক্ষিকা হইনে আর হাতে শত শত ফুয়া মাইয়ে পড়ালেখা করি, তারা এখনো হত সুন্দর চুরি করে, কেউ ব্যবসা বাণিজ্য করে, কেউ মা বাবার মুখ উজ্জ্বল করে। আর আর ফেরতেই রে ওকে কুলঙ্গার ফুয়া, এই কুলঙ্গার ফুয়ালে বলি না দিয়ে হাই আজি সুনহালি দন ফরেস। বাবু বাবু
কি দেছিলে থেকে লাগো?
চুপ, তুই আল্লাহ হন হতন হবি। এই ইয়েন কিসা কিলে কিসা তোল্লাই বলি
মন ইতরে জবাই করে খোবাই খোবাই কর্ণ ফুল বাজি মাইতারে।
হারামজাদা, তুই এনে করতে পারবি, তুই তো গুন্ডা মাস্তানি ছাড়া হলে কিছু করতে পারবি। তুই হাইলে মান্না নিয়ে শুধু হুবাইতে জানিবি।
তোর মতো কুলাঙ্গার ফুয়া আর ফেরত জন্মি দে মাইসের ফুয়া সাগুই হাজার হাজার ফল রায় ফড়াই না দিয়ে তোর মা হাতে পড়ালেখা করি আজ মানুষ হই, আর তুই তুই তো মানুষ।
আম্মা কি হইতে লাগলো অনেন?
তুই যদি তোর মার সম্মান হতা চিন্তা করতি তাহলে তুই তোর উপযুক্ত বোনের বিয়ে চিন্তা করতি তুই।
আম্মা তুইও
তোর লাই বলে আজ সমাজ মুখ দেখাই না পারি, তোর কারণে আজ তোর বোনে আজ বাইরে যেতে বাধ্য হই।
আম্মা আই কসম করে হইলাম ফাহিমরাই জেতন ফারেতন হাতানে হাজির করে দিম।
না তোর তার মেয়ের আনি দন হতো না, আর মেয়ের যারা গিয়ে বালাই আছে মান্নানে আর মেয়ের বালা রাখিব, উপযুক্ত ফুয়া মান্নান, আর মেয়ে মান্নানের হাতে সুখী থাকিব। তুই যা আর চোখের সমর্থন দূরে খা, তোর চেহারা চাইতাম না চাই হারাম তারা তোর মতো ফুয়া আই নাই বলে মনে করছি।
ঠিক আছে, আজ ওই ফাহিমের মনানরে উপযুক্ত শাস্তি দিম।
সত্তর কুলাঙ্গার ফুয়া ফেরত জন্ম হলো। আল্লাহ আল্লাহ তুই এই ফুয়ার তুই ভালো রাখ আল্লাহ, এই ফুয়ার মাথা তুই ঠান্ডা রাখ আল্লাহ, কেন গেছি আল্লাহ।
আসলে মনি ওই আই কইতাম সাইড দে, এই যে এই যে পান্নানোর ঘরে তুমি আসো, হ্যাঁ তোমার তখন আর সমস্যা ন কেন?
জি হুম হ্যাঁ না ইল্লে কোনো সমস্যা না, তবে বড্ড কিনে বেশি ডিস্টার্ব করে দে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাবুর হতা হইতে লাগবে না?
হ্যাঁ
ও আসলে কেন এরকম মিক্কে দে, হ্যাঁ তো ও তো কেন সরি সরি থাকবে, অসুবিধা কি, কোনো সমস্যা নাই। ফাহিমে তোমার দেখ পারতো না?
দেখ না তো দেখ পারে, আর আর বন্য নে বালাই দেখ পারে।
ও
মা ওনারে মাফ করে দিয়ন, আজ যদি আর বাপ বাঁচে তাই তো তোরা তো আর ঘর তো দণ্ড ফিরত। তুই ভালো থাকো আম্মা, ঠিক মতো ওষুধ খাইও, আমি সব সময় তোমারে মিস করছি মাম্মা।
তোমার ছাত্র ছাত্রী হরে
আচ্ছা আচ্ছা, এটা আইয়ে আইয়ে আই কি হইও না, কাগজপত্র টিয়া বসে ব্যাগ কিন দি ফেলায়, হ্যাঁ আইলে মতো তাড়াতাড়ি করে হাবির নাম করে দিবে, বুঝছো না?
হুম
I I
গুজুম গুজুম খামার খামার কাল লই গোড়া দিব দরিব দিক আর খনা খাম নাই আতে।
আইও না তুই হারাই খেলো।
ফাহিম ঠিক করতে লাগবে না কিন্তু
কেউ ঠিক করতে লাগবে না, আই বেশি ঠিক করে দে, আই সারা ঠিক করে দিলে কেউ আছে বলে আর মনে নর কত বুঝছো না?
ফাহিম আর চিন্তা করিস তুই
কি চিন্তা করছম? তুই আর ভালোবাসো না?
বাসি তো
আমিও তোমার ভালোবাসি, আমিও ভালোবাসি তোমার, তুমিও ভালোবাসো আরে, সুতরাং আরা তো একটা সংসার গড়িতে পারি।
ফাহিম তুই একবার চিন্তা করো, বুঝতে চেষ্টা করো, আই আর মা বাবার একমাত্র ফুয়া, আই যে তোমার এভাবে বিয়ে করি আর মা বাবার ঘর তুমি বাইর করে দিব এবং বহুত কষ্ট হয় মনোমিতি, বিশ্বাস করো।
আই কিন্তু আর হালুর চিনি, আর হালু আরে বহুত দেয় তারে। এসো আর হালু কোনোদিনও আরে ঘর তো বাইর করে দিব বা তোমার উদ্দি গুসা না দেখাইব।
মানি লইব, হবো দে ফুয়াশা যা গজ্জে তাই শেষ ভালো গজ্জে।
না না ফাহিম, আর তোর ডর লাগে, আর বাবা আরে ঘর তুমি বাইর করে দিব।
বাইর করে দিলে বাইরে যান গই, বাইরে যাই রে গাছতলে আর দুজনে সোনার ময়না পাখির মতো সুখে সংসার করছে।
ফাহিম, তুই আর কথা বলো না কেন?
দূর আর নামাইতে চাই, চলো রেডি না বেগিন, চলো।
আর আরে ব্যাকিন ঠিকঠাক করে যাইউ, চলো।
ফোয়ার মুক্কা হালা
ফুয়ার মুখটা হালাই তোমার তো কিলা লাভ দে, তোমারে বেশি টিয়া দিয়ান নি দে, বেশি হতানো হয়ে গেলা।
ও তোমার খাম তুমি করো না,
গজ্জুম তো গরিব তো তইলে মোনাজাত গরিব।
মনে জান হ্যাঁ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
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 ঠিক আছে ঠিক আছে, তুমি চলো।
তাহলে আরো দেখি, চলো।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে তুই হান্দর কা?
আব্বু টেম্পু বিয়ে করে বিলি,
তো টেম্পু বিয়ে করছে, তুই কা হান্দর?
টেম্পুরে গরম দিদি মানি নলর আর করে একটু হদ দে।
তো আরো ঘর আরো ঘর তুই জায়গা নাই বলে হই না, টেম্পুরে মানি নল ঠিক আছে, আর তো জায়গা আছে, আর ঘরের মধ্যে থাই বুঝে না, তো তুই এলে করে কা হান্দর?
আব্বু আর খাদি দিকে লাগতো না, টেম্পু আর বন্ধু মানুষ এক লগে চলাফেরা করছি, এখন তো বিয়ে করে ফেলি, এখন কি আর সময় পারবো না, আর ইতাল্লা হাঁদি দেয়।
আমি তো এতদিন মনে মনে ভাবি রাখছিলাম দে ফাহিমের আর পরে বিয়ে করাই ফেলাই, কিন্তু টেম্পু যখন বিয়ে করে ফেলাইয়ে আর তো গরিবের কিছু নাই, তবে ডাল মে কুছ কালা হ্যায়। আচ্ছা এক কাজ কর, দৈনের ঘর দিয়ে খালি আছে ইতারে রিয়ে ন দেখ।
টেম্পু চল।
আচ্ছা চল।
চল।
আসসালামু আলাইকুম। হ্যালো
ওয়ালাইকুম আসসালাম। তুই কি বাজি তুই হঠাৎ এটে
হ্যালো, আমি আসছি তোমার হাতে কেন নালিশ লই।
কি নালিশ
অনর ফুয়াইকে হামার ঠিক করছি না, ফাহিমের বিয়ে করে লই এসি।
কি হস? আজ যেহেতু জানি ভাই মেরে টেম্পুয়ে বিয়ে করছে।
মিশে কথা হইয়ে হ্যালো, টেম্পুয়ে বিয়ে না করে বিয়ে করছে তো মন না নেয়।
হ্যাঁ কি মিশ
আয় কাজে অফিসত তো বেগ সাক্ষী ফোন লই এসি। হ্যালো, আর হতা যদি বিশ্বাস নয় অনিতারা ডাকিছন।
কি হস? আজ জানি তো টেম্পুয়ে বিয়ে করছে। মন্নান, এ মন্নান,
জি আব্বু।
বাবু দিন হরেন কি সত্য না? তুই কি ভাই মেরে বিয়ে করছিস?
বাবা
ও হতা সত্য কি না ইয়ান হ।
আমি বিয়ে করতাম না চাই, ফাহিম আর জোর করে বিয়ে করছি সুই থেকে রে।
হ্যালো দেখুন না, আর হতায় সত্যি এনে।
আমি তো মনে মনে চাইলাম যে ভাই মেরে আর হুয়া বিয়ে করক, বিয়ে যখন করি ফেলাইয়ে আয় তো খুশি, সমস্যা নাই। অবত তোরা ঘরত যা। অবাজি তুই আর হওয়ার নান এটা থাইছ হনমিককে জন হইতো না।
ঠিক আছে।
আই কিন্তু হইতে পারি হন দুলা ভাই,
বাপ রে বাপ, যে এক্সপিরিয়েন্স তোমার
মাথায় মনে হয়
ব্যবস্থা কেন আছে?
আছি আফায় তো
আফা নাই তো, আফা আনলো গালপুরে রেখি
হডে কি হ।
চল তোর লই এরে।
বাহ বাহ, এর তো মজার মজার সিনেমা চলে। কি হিন্দি সিনেমা না?
আরে আই একখানা করে আছি তোমায় নাই দে।
আচ্ছা আইও, ইন্ডিয়া এই বরাবর আইও, এ বরাবর আইও।
আরে কথা কই দি একখানা তোমার বোন
এল্লা করে ধরে কি হতা? হ্যাঁ, তোর তো মনে হয় তুই লয়ে জাগছে না হনে মিকা আ লই দে এটা মত হারাহারি কর। হ্যাঁ, পরে কি কর দাঁতলা তো হয়, এতলা তো হয় গুম যাবে সব মুসকি মুসকি আসে, সুন্দর সুন্দর গান গায় মনে মনে এ তাল থইতে দে। সি তুই তুই তোরে ফাঁসিয়াতে তোরে ফাঁসিয়াতে তুই আর নজর এই তুই যা যা তো বাইরে তুই কি হতা কি হতা তুই কি হতা হবি দে,
ভুল নইজ না তুমি, তুমি আর ভুল বুঝে শোনো না, তো কথা মনে চেষ্টা করো, কথা মনে না তুমি।
কি হতা হবি দে,
ও বিশ্বাস বিশ্বাস
কি বিশ্বাস করতাম ইন করতে কেন করতে বলবে ইন করতে না। হ্যাঁ, সি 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 এই লেগো জঘন্য মানুষের তাল খুললাম তো নাই। হ্যাঁ, এ তালাক দিও আলা। আজ কেউ কিছু এক কাম বলি যার ফাল্লা
কিছুই ন বলি বুঝছো না। আজ তোমার আর ম্যারেজ ডে আত্মমত আছে
মনত তাহিলে গিয়া ইসা মাছত ফুলুটি দিয়ে এবার অপ কইতে কিয়
তো তুই তো আনলে ভালো মন্দ হতাম হতে লাগবে, তুই তোমার মতো থাকতে লাগবে।
তুই আয় গুছই তুই আর নমানাবে না,
তো তুই সবসময় গালখানে ফুলে রাখো, তোমার কেন মানাইতাম
তুই আর একজনের ধরে বেড়া ধরে কই আয় গাল ফুলা না থাকম।
একখান দুষ্টামি বুঝি তুই মানে তিক্ত করে ফেলাইও।
ইয়ে শেষান কি হ কি এলা শুধু।
আজ তোমার লয় আমার গিফট নিতে দিয়ে কেন
ওয়াও, খুব সুন্দর। আসলে তো তুই তুই আর
তুই শুধু আমরা বলবো যে দুঃখ দিয়ে
বললো বুঝলাম না, তুইও তো অপরাধ করো।
বিশ্বাস করো আয় তুমি ছাড়া আর কেউ নাই।
যাই হোক,
দেখ খুলি বললি হ্যাঁ তোমার আই কোন পরিমাণ ভালোবাসি এক আল্লাহ ছাড়া কেউ না জানে। হয়তো ছোট হারে ভুল ত্রুটি হইতে পারে, ইয়ানলে তুই আর ভুল নবুঝ, তোমার কাছে রিকোয়েস্ট হেন কারণ আই সর্বদা তোমার চাই আর কিছু না চাই।
ওই
আর জীবনে তুই ফার্স্ট তুই লাস্ট,
ইয়ে মনে লাগতো।
বিশ্বাস করো।
এখন যাই।
এই যে ব্যথা না যায়।
এই মনি, এই মনি, কে
জি হন না।
দূর দূর কে তাকত হাসে
আচ্ছি হন।
তুই তোর এই বাড়ি থনাইনি,
কে অনাইনুন
এবারে সরি হনে দি
অনে দিউন
তো তোর আইনি দিয়ে আর বোনের সেবা করি পেলাই, তুই আর বোনের জামাই সেবা খেলে করতে লেগে দে।
তন সাবান করে নিয়ে আই.
আরে মাঝে মধ্যে কেন আর সেবা করিবি তো? হ্যাঁ, আইও কি মানুষ নয় না?
ই হুন্ডিলে হতা
এই খন্ডিল হতে হইতে আর তো মানুষ ন, তোরতে কি লাগিব হ জিয়া
আর তো কিছু লাগতো না সারনিন কিন্তু বালানো ওর
খরচ কি হতো? হ্যাঁ, তোরতে কি লাগিব ইন আর হবি তো, এই তোর জিয়ান লাগিব।
আই কিন্তু আরা ফারো হই দিউম।
আহার হবি দি, আফার হবি দি, এটা আফার ডাকতে গেলে শুন, আই যা হইও তা উনিবি, তুই জিয়ান চাবি ইয়ান পাবি, বুঝিস না? আরেকবার যদি ধরি নসাজ্যম কি আল্লাহ আফার নাম দিতে দাইস।
কিরে তুই কি আলো গুছিস নাকি?
তুই না আমায় তো আল্লাহ
কি রে
নদরি বারে তুই হদর না আল্লাহ চুরি আনিবা হো চুরি হো
খরচ সরি? আরে তোরে আই টিয়া দিও, তোর তো যা লাগে তা কিনে লবি। চুরি কি জিয়ান লাগে লবি, তোলা মানা আছে হাতে,
তুই এলা প্রতিদিন হোক
তুই এন করতে লাগবে।
কেন তুই
তোমার জিয়ান লাগিয়ে নাই দিম, তুই টেনশন না করছো, তুই আর লাগবে
আজি এন আনি দিবা হালি এন আনি দিবা আজি চুরি আনি দিবা হালিয়ে টিয়া দিবা দুনিয়ার দি ফেলাইতা লাগবো
তোমার এখন দিন টিয়া, তুই মার্কেটত যাই যা মনে হয় তা কিনে আইবে। তোমার লাই তুই শুধু আর একখানা চাইবা দে। তোমার তো গোমর তো গোমর তুমি কি চাই একখানা অনুসরণ করে চাইবা পারি।
হন্ডিলা চাই তু
তোমার যা গরম নাই করছো, যা গরম নাই করছো, তাহলে তো খটে লাভ না, খটে লাগবে।
নলাইবো তোমার চা
ধর তোমার মানা আছে না, তোমার বান্ডিল লইছি এখন।
হুম দেখা যাইব হতম বাদে বিলাই হয়ে যাবো কই।
ধর তোর টিয়া পাঁচ হাজার দির তুই বাস।
এ মনে ঠিক আছে আত কি লাগবে না আরে ফাটা দিল।
আরে হন টাইম দি আগের রাত মাইলে দেখুন কারণ রোমান্স করতাম চাইলাম যে বহুত দিন পরে।
কি সমস্যা? সুতাকির মেয়ে গুতান নাকি?
ফাহিম তুই আর বিয়ে করাবো, তুই আর ওদের তোমার কি বলতে করতে দেখবো, তোমার কি খারাপ কিছু হয়নি? যা লগি তুই না কিলে লাগাই করতে লাগবো। তোমার জামা তুমি কিছু না বুঝো, একটু তোমার মোবাইল করতো মোবাইল করতো তোমার তো কোনো ফিলিংস নেই, আমি তোমার ফটো
কি কি ফিলিংস ফিলিংস বেড়ে দিলে হত হয়ে ফিলিংস হর যায়। আর মতো বাইরে তোরে আর মোর আশেপাশে যেন নদেহি বিয়াদব বেড়া।
তোর মতো মাইফল এই হারণে মরদ ফল পরে কি করবে? তোর তো আর অধিকার সাথে আর ভরত তুই সবসময় পিছনে টানি আনো, তোর আমি কিছু করছি নাই।
কিছু কিল্লা করবি তুই আরে, তুই আরে কিছু কিল্লা করবি দাদি আরে বুঝা দে।
তোর মতো মাইফল হারণে মানুষ বিয়ে করবে, তোর বিয়ে করবে,
গর্গ বিয়া বিয়ে গর্গ যা তোর বেড়া সারা হনিকা হাত দিয়ে চাইছে না আয় কেন ভুল করে তুই চাই দে বিয়া করতে
তোর তোর মতো সুন্দর মাই ভাই মাই এখন এই দূর নিদি
যা যা হন সুন্দর মাই হন বেরানোর পরে তোর হাসা এরা চমড় কম চমড় কম করে চাই মাই
মাঝে মাঝে সন্দেহ এখন তো পর কি ওর কি লগে তুই এর ব্যাপার উত্তর কি
গরি পারলে তুই টাকাইস এবার বাইরের মধ্যে
মনে সব
লাথি হেবেলা গরুর হন লাভ দেয়
আস্তা বদ্ধ মাইফল।
এই লেগুর ধাক্কা মাঝে জিবার উসুল যদি আইলো নিতে পারি আমিও মানুষ নই মনে করিস তুই। হুম তোরা কি করতে সব দিতে ওরা উদ্দাই না খাইব তোরা অনেকে আলগাইও না খাইব আলা হতুম আলার ফোয়ালা এটা নাম ফোন ধরে আলার ফোলা টাকা পড়ে যায়।
তো মন্নানের দেখে টেকো না
না হলো আজ তো গোটা দিন দেখি তারে।
তো খালি রাতিয়ে বাইরে তো হইতারি, ঘর তো ন আইও মনে হয়।
খালিয়া আজ নে দেখিলাম, ইয়ার পর আর ন দেখি।
রাতিও ন দেই আই, আর চোখও তো ন পরে, বউ এখনো জানে না। বোমা বোমা
জি আব্বা
মন্নান হড়ে গিয়ে তোমরা হয়ে গিয়ে না
মোর নাম কি হনদিন আরো হল নাকি হনমিকে যাবে সব ইন হয় জিজ্ঞা যেতাম দিলাম মনে হইলে করে দে সঙ্গই হনিকের ঘরের ভিতর ঢুকি বই থাক কেন আমি হলে তো বিশ্বাস না করো ননারা
কি হ যে দিন হাল বলছে মোবাইল বাইরে এনে ফকলের বরবাদ করে দেখে রাতিয়ে বাইরে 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 হড়ে ঘুরে গিয়ে তো
ফুয়ক কলে ফুয়ক কলে মোবাইল বরবাদ করছে না মোবাইলের ফুয়ক কলে বরবাদ করছে দে
তুমি কি হো আই তো কিছু না বুঝি।
ইন্ন বুঝিবান আইন বুঝি দেড় বুঝিবান নাই মোবাইলের মধ্যে পাসওয়ার্ড পাঁচশো দিয়ে রেখে ইবা করিলে গ্যালারি জেলা উগা পাসওয়ার্ড, মেসেঞ্জার যে বসে উগা পাসওয়ার্ড, ফেসবুক ঢুকি বসে উগা পাসওয়ার্ড, মোবাইল বা ধরিবার হনো কুল।
ওয়ালাইকুম সালাম। ইরোড়া ইবে হন
ইবাবু আই ওরা বিয়ে করে লইছি রে।
কি হ
ও আল্লাহ রে,
ও আর শুধু বারবার ওর নামে অপবাদ দেয়, ওর লং আর কিচ্ছু নাই, ও আর আলী, ও আর ওর আর্থিক অবস্থা খারাপ দেয়, ওর এটা কি ও বারবার অপমান করে। ওদিন রাতি আরে হারাত লাথি মারি ফেলে দিই। ফাহিম আরে জোর করে বিয়ে করছি, বিয়ে করার পরে দি বেশ কিছুদিন ভালো আছিল, আজ দশ বারো বছর ধরে ও আর যথেষ্ট যত্ন করে, আই কে কিছু নয়, ও আর রাতি ঘর তুমি বাইর করে দেয়, এই ঘরে সেই ঘরে ইন কি তারা এই তারা জিদ করে ওর বিয়ে করে ফেললি।
তুই কি না রে আগে হবি নে?
অনরে কি হইতো অনরে তো হাজারো সুযোগ থাকবার পরেও আয় অনর ন হই দিনের পর দিন অনর ফুয়া রাতের একটা দুইটা তিনটা সারা ঘরত নয় মোবাইলের মধ্যে দশটা পাসওয়ার্ড দিলে আহিব, গ্যালারির মধ্যে দিলে আহিব, আর মিকক দিলে আহিব, আর মিকক দিলে আহিব। কিয়া তুই বিয়াতা মানুষ, তোমার তোকে বউ আছে, দীর্ঘদিন ভালোবাসি তুই আরে বিয়ে করছ, তুই সবসময় ওপেন থাকিবে না, সাদা সিধা থাকিবে না, তুই হত মাই ফেন দিলে হত হবে, হত নিকে যাবে গই, হত নিকে যাবে গই, মাঝে মাঝে তো মদ খাইয়ে ঘর তাইও হনদিন প্রতিবাদ করছি না। যাক যাক দেখ কিছুর অবসর হইয়া ভালো ইয়ে তুই বিয়া করছ, তুই নতুন বলই রে সুখে সংসার কর। হাই চাই দে তুই অন্তত তোমার এই বউয়া যেন আর মতো নয়, ভালো থাকো এই সুখের সংসারত আর যাই হোক হাই নথাকম অতির সংসার করিবার হনুমান মানসিকতা আর নাই, দরকার পড়লে আই না হাই থাকুম।
ফাহিম প্লিজ তুমি আর একবার বুঝতে চেষ্টা করো। আমি কিন্তু তুই দিয়ে ভাবতে লাগিয়ে ন করি, তোমার কিন্তু আমি মরত ভালোবাসি, বিশ্বাস করো। তুই হলো দুর্ব্যবহার ন করছিস, প্লিজ তুই না এখন আমি কে,
না তুই যাতে বিয়া করে ফেলাই সুখে সংসার করো। আ বুঝি বহুত বুঝি, বুঝিবার টাইম এখন শেষ, এখন বুঝাবুঝির আর টাইম নাই।
তুই বুঝিয়ে চেষ্টা করো না।
আফা তুই আসলে যে বুঝতে লাগি না আসলে নয়, আর কিন্তু দুলাই বিয়ে নগরে, আর আমি তোর বই নেই আসি, আর তোর হতে নগর হন ইচ্ছা নো আসিল।
ফাহিম তুই আর
ওরে বিয়ে করছি দি আই.
ওরে শয়তান, ও শয়তান, তুই তুই তোরা বেগুনে মিলিয়ে আরো লারত দেখেন। আচ্ছা আসলে বিয়া করো বা নগর, তবে আজিয়া আজিয়া কিন্তু আর উচিত শিখ কইয়ে আই বুঝি তার যে আজিয়া তুই আর চোখ খুলে দিও। আই যে এতদিন তোমার দিনের পর দিন নির্যাতন করছি, অবহেলা করছি, ইন আসলে ঠিক নকরি। I I I তো আল্লাহর কাছে গুণাগার দে গুণাগার, তোমার কাছেও ক্ষমারও যোগ্য। যদি পারো সম্ভব হয় আর একটা মাফ করে দিও।
না ফাহিম,
ধরো তুমি মিষ্টি খাবাই ওরে মাফ করে দাও।
শোনো এখন তুমি তাহলে আরা সুখে সংসার করছুম।
ইনশাআল্লাহ আমরা সুখী সংসার করছি।
হ।